হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম কাজল ভাই, জি বলেন।
শোনেন, অন থানাতে আছেন?
আমার সাথে শাহাবুদ্দিন ভাইয়ের কথা হয়েছে বুঝছেন, আপনার বিষয় নিয়ে, ঠিক আছে?
জি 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 জি
এখন থেকে দশ মিনিট শাহাবুদ্দিন ভাই নিজে কথা বলতে, যদিও শাহাবুদ্দিন ভাই আমাকে অনেক ভালো জানে, অনেক দিনের সম্পর্ক, হ্যাঁ বড় ভাই আমাদের।
হ্যাঁ,
তো উনি যেহেতু কথা বলছে, তার আগেই তো আপনার নাম শুনেই তো আমি কাইয়ুমকে যা বলা বলে দিছি। তা আপনি তো বুঝতেছেন যে আমি আপনাকে কতটুকু ভালো জানি।
আচ্ছা আচ্ছা। তারপর আবারও আপনার রিকোয়েস্ট করলাম, আবারও রিকোয়েস্ট করলাম, ভাই হিসাবে আপনার উপকার আছিলাম, আমি অপকার চাই নেই।
হ্যাঁ আচ্ছা, একটা বিষয় বলি কাসেম ভাই, আমি আমি কালকে তিনটে কালকে আমি একটা সময়, হ্যাঁ আমি আপনি জানাইয়া আমি আপনি আক্তার বুঝছেন, কালকে নিয়ে আমি আপনি কাইয়ুম আক্তার বুঝছেন আরিফ, আমরা চার পাঁচজন শুধু এক আপনার আলাদা গোপন এক জায়গায় বসবো।
বলেন। জি ভাই। জি হ্যাঁ হ্যাঁ,
আর কাইয়ুমকে বলবেন, আপনি কথা বোঝার চেষ্টা করেন, মামলাটা হয়ে গেছে, একটা বড় মামলা, এর চেয়ে বড় মামলা এখন আর হয় না, খুনের মামলা শেখ হাসিনার সহ।
আচ্ছা আচ্ছা, বলেন। না না ঠিক আছে। হ্যাঁ
এই মামলায় কথা বুঝতে হবে আপনাকে, এই মামলাটা হয়ে গেছে, ভুল হোক যাই হয়ে গেছে, এখন এইটাকে সংশোধন করতে হবে ঠান্ডা মাথায়, ধৈর্য ধরে, নিয়ম অনুযায়ী।
হ্যাঁ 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 জি।
নিয়ম অনুযায়ী না গেলে তো আমার মামলা ক্ষতি হয়ে যাবে, খেয়াল করেন।
না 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 ঠিক আছে, ঠিক।
আমি তো মামলা ক্ষতি করতে পারবে না, আর আমি কিন্তু মামলা বাদিও না, সাক্ষীও না, খেয়াল করেন, বাদিও না সাক্ষীও না, কিন্তু আমার বড় ভাই বাদী হয়েছে, উনি ব্যারিস্টার বাহার, উনি ব্যারিস্টার মানুষ, অনেক বড়, বিদেশে থাকে আট মাস বছরের, তো উনি করছে মামলাটা।
না না না, হ্যাঁ। আমার কথা শোনেন ভাই, দুর্দিনে আপনার সাথে আমি ছিলাম, মুখ করছি আপনার সাথে, কথা বলছি আপনার পক্ষে, আমি কথা বলছি, তাই না?
জি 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 ভাই অবশ্যই, জি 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 জি
আপনার ভাই হিসাবে আমার ডাক দিয়েছেন, গেছি। প্রিন্স ভাই আমার কথা শুনেন, আমার ক্ষতি হোক এটা তো চান নাম না।
অবশ্যই না ভাই, কেন বলবেন, বলে না, বলে ফেলেন
সেইটি আমার ছেলে কোনটা, আপনার ছেলে কোনটা, আমার ছেলে কোনটা, আপনার ছেলে কোনটা? আর কায়েমরে আপনার উপরে ভাই ছেড়ে দিলাম, যাতে কায়েমের কোনো ক্ষতি না হয়।
তাই তো ঠিক না, তা ঠিক
আমার নাতি আছে দুইজন, মামলার দিয়ে দিলে বিরাট বড় ই হয়ে যাবে।
আহা
যেমনি হোক আপনার চেষ্টা করে ভাই, আপনার বাইরে দিয়া, আপনার বাইরে দিয়া, আপনার ভাই আমার ভাই দিয়া যেমনি হোক ভাই এটা শেষ করবেন, এই আমার দাবি আপনার।
হ্যাঁ আচ্ছা শুনেন শুনেন, আমি আপনাকে বলি, বা আমি বলি আপনি শুনেন, আপনাকে আমি কালকে পরশু সময় দিব, আমি আপনি আক্তার আরিফ, হ্যাঁ শাহাবুদ্দিন ভাই সব বসবো, শাহাবুদ্দিন ভাই অফিস, শাহাবুদ্দিন ভাই অফিসে বসি, বৈশা, হ্যাঁ বৈশা গোপনে, গোপনে, এটা গোপন কিন্তু।
জি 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 হ্যাঁ বসেন। হ্যাঁ জি জি
আর আক্তারকে ওকে আপনার ওই ছেলেটাকে, আপনার ছেলেকে বলেন, আপনার ছেলের নাম নেওয়ার দরকার নাই, নাম নেওয়ার দরকার নেই, আপনার ছেলেকে বলেন তার তার নিজের নামে সিমগুলা যে সিম ব্যবহার করে সব বাদ দিতে বলেন, এখনই বাদ দিতে বলেন, কালকে থেকে বাদ দিতে বলেন।
হ্যাঁ হ্যাঁ কোনটা? ও
নিজের নামে যে SIM, mobile SIM, mobile SIM নিজের নামে যেগুলো এতদিন ব্যবহার করছে ওগুলো বাদ, নতুন করে আপনার বা ওর মায়ের বা বউয়ের নামে সিম তুইলা ব্যবহার করুক, যেন নিজের নামে সিম না থাকে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
কথা বলছেন কিনা?
আচ্ছা আচ্ছা জি জি জি
আর আর ভুলের যেন এয়ারপোর্টের দিকে না আসে,
আচ্ছা ঠিক আছে।
এয়ারপোর্টের দিকে, বোঝেন নাই কথাটা?
হ্যাঁ বুঝছি।
রেল লাইন পার না হয়, রেল লাইন যেন পার না হয়। আপনার পোলা কিন্তু অত ভালো না, পোলা না, পোলা কিন্তু অনেক মাস্তানি করে, আমার কোনো রিপোর্ট আছে, কিন্তু আমি বলছি কাই এখন শুনতে আগে জানতাম না আপনার ছেলে এই কাইয়ুম যে আপনার নামে আপনার ছেলে, আমি জানছি আপনার আজকে ভাই কাইয়ুম জানি, কাই কথাটা বুঝেন নাই, মানে এই কাইয়ুম যে এটা এই কাইয়ুম সেই কাইয়ুম তো বুঝতাম না।
হুম। আজকে জানছেন?
আমি তো এলাকায় থাকি ভাই, আপনি কি আমার গত এত বছর আমাকে এলাকায় পাইছেন বলেন আমাকে ভাই?
হ্যাঁ।
আমি তো উত্তরায় থাকি, আমি তো উত্তরায় থাকি, আমি তো আক্তাররা আমাকে দিচ্ছে, বুঝেন না আপনি?
না না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আক্তাররা দিচ্ছে, সাক্ষীরা দিচ্ছে, আমি তো কোন কাইয়ুম তাও জানি না। আর আমি মামলা বাদ দিয়ে, তবে যেহেতু আপনি পরিচয় পেয়ে গেছি, শাহাবুদ্দিন শাহাবুদ্দিন ভাইও বলছে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার এখন আমাদের আমাদের দায়িত্ব আমরা যাচাই বাছাই করে, বুঝেন না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা যেহেতু সে ছিল না কোনো এটাকে বলতেছেন ছিল না, ওইটাকে ওই শুরুতে করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে।
জি ভাই, জি।
হুম, তবে আপাতত রেল লাইনের পাশে আসবে না, কথা বুঝছেন তো আপনি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর আর সিমগুলো বাদ দিতে বলেন, সিম বাদ দিতে বলেন ভাই, একটা ঘটনা ঘটে গেলে থামানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে।
তারপরে আমি আমি তারপরে সে এলাকায় এক এক নিরিবিলি চলতে বলেন, নিরিবিলি চার্জশিট হওয়া পর্যন্ত, বুঝছেন?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
চার্জশিটটা হওয়া পর্যন্ত, চার্জশিট হয়ে গেলে তখন দেখা যাবে, হওয়া পর্যন্ত।
আচ্ছা
ঠিক আছে ভাই, আমি তো নিয়ম কানুন বুঝছেন তার ব্যাপারটা।
ঠিক আছে, ঠিক আছে,
এর মধ্যে আমি আপনার সঙ্গে শাহাবুদ্দিন ভাই সব বলবো কালকে, আজকে কালকে কালকে বসবো, হুম, খুব শীঘ্রই হিসাবটা একেবারে আটটাকে মিলিয়ে দিব, মিলিয়ে দিয়া শাহাবুদ্দিন ভাই যেমনি বলছে, শাহাবুদ্দিন ভাই অফিসে বসেন, ওই একবারে সমাধান করে দিই, জীবন যেন আক্তার যেন অভিযোগ করতে না পারে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা ভাই ঠিক আছে।
কারণ আক্তার তো অভিযোগ করলে আমাদের করতে হয়, বুঝলেন না? আমি তো উপরের দিকে, আমি তো নিচে চলি না, এলাকা থাকি না আমি।
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই।
যে ঠিক আছে।